ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ চুক্তিতে অসমতা থাকায় পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ হাইকোর্টের। চুক্তি পর্যালোচনা করে দেশবিরোধী হলে কেন বাতিল করা হবে না তা জানতে রুল দেয়া হয়েছে। সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ একটি রিটের ওপর প্রাথমিক শুনানি করে এই আদেশ দেয়।
सब जगह अदानी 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 अदानी।
বছর দুয়েক আগে ভারতের আদানি গ্রুপের বিরুদ্ধে সংসদে নিষেধাজ্ঞা করেছিলেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। এ নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয় ভারতের পার্লামেন্টেও।
तो भैया किसी भी बिजनेस में घुस जाओ और एकदम सक्सेस हो जाए।
বিজেপি সরকার আদানি গ্রুপকে একচেটিয়া বাণিজ্যিক সুবিধা দিচ্ছে এমন অভিযোগও বেশ পুরনো। আদানি গ্রুপের এই আধিপত্যের বাইরে নেই বাংলাদেশও। ২০১৭ সালের ৫ই নভেম্বর আদানি পাওয়ারের সঙ্গে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি চুক্তি করে। এই চুক্তি নিয়ে শুরুতেই অভিযোগ ওঠে, সমালোচনা ছিল চুক্তির ধরন নিয়েও। ভারতের সরকারিভাবে বিদ্যুৎ আমদানি করা হয় প্রতি ইউনিট ৫ টাকা ৫ পয়সা করে। বেসরকারি খরচ পড়ে প্রতি ইউনিট ৮ টাকা ৫০ পয়সা, আর বাংলাদেশ আদানি গ্রুপের কাছ থেকে প্রতি ইউনিট কেনে ১৪ টাকায়। একই বিদ্যুৎ নেপাল থেকে কিনতে খরচ পড়ে ৮ টাকা। এসব বিষয়কে বিবেচনায় নিয়ে আদানির সঙ্গে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি পর্যালোচনা করবার জন্য হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়। মঙ্গলবার হাইকোর্ট বেঞ্চ রিটের উপর প্রাথমিক শুনানি করে কয়েকটি আদেশ দেয়। একটি তদন্ত কমিটি গঠনের পাশাপাশি জাতীয় স্বার্থে এই চুক্তিকে সমতা আনতে না পারলে কেন বাতিল করা হবে না সে বিষয়েও একটি রুল জারি করে আদালত।
আমরা যারা দেশের স্বার্থে এই রিট পিটিশনটা দায়ের করেছি,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্যায্য এবং অসম চুক্তিটা বাতিল চেয়ে, সুতরাং দেশের স্বার্থটা সবার আগে দেখতে হবে।
প্রতিবেশীর সাথে আমরাও ইয়ে চাই না,
এবং আদালত এও বলেছেন আমরা প্রতিবেশীর স্বার্থে সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে সুষম এবং ভালো সম্পর্ক চাই।
প্রতিবেশীর সাথে চাই।
দেশের স্বার্থবিরোধী চুক্তির সব নথি এক মাসের মধ্যে হাইকোর্টে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যায্য এই চুক্তিতে আদানির স্বার্থ রক্ষা হয়েছে বলে দাবি করেন রিটকারী আইনজীবী।
যে শেয়ার বাজারের প্রাইস ম্যানিপুলেশনের ক্ষেত্রে আদানি গ্রুপের একটা ভূমিকা ইতিমধ্যেই মিডিয়ায় এসছে এবং ইন্ডিয়ার অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছে আদানি গ্রুপ বিদ্যুৎ যখন সাপ্লাই করে, সেইখানে আপনার কয়লার মূল্য নির্ধারণে আদানি গ্রুপের বিরুদ্ধে বিশাল অভিযোগ আছে।
যে কোনো চুক্তিতে আগে দেশের স্বার্থ আর প্রতিবেশীর সঙ্গেও ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক রাখার পরামর্শ দেয় high court. Daud Khan, DBC news, Dhaka.